মীনা, মীনা।
ও মিঠু, দেখছো আমাগো গ্রামে ডেঙ্গু কত বাইরা গেছে। আমাগো অহনি কিছু করন লাগবো। ডেঙ্গুর প্রকোপ যদি আরো বাইরা যায় আমাগো গ্রামের বাচ্চা পোলাপাইনরা তো মইরা যাইবো। আমাগো অহনি কিছু করন লাগবো মিঠু, চলো তুমি আমার সাথে আসো।
হ্যাঁ মীনা, চলো।
সিসিমপুরের আমি ইকরি চরিত্রটি বেশি করে থাকি, এছাড়া এলমো চরিত্র করা হয়ে থাকে, তো ইকরি করছি।
বন্ধুরা, আমার নাম ইকরি। সবাইকে ইকরির পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা। ধন্যবাদ বন্ধুরা।
তারপর আছে এলমো। এলমো এভাবে বলে,
এলমো আজকে কি কি করবে তা তোমরা যদি দেখতে চাও তাহলে আমাদের সাথেই থেকো।
শাকিব খানের যে লেটেস্ট অ্যাড তিনি করেছেন লিলি সাবানে, তো সেটা শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি গ্লাম বিউটি সোপ আপনার ত্বককে রাখে প্রাণবন্ত ও স্নিগ্ধ। Lily, always beautiful. মেট্রোতে আসলে সত্যি বলতে আমার একবারই চড়া হয়েছে। তো মেট্রোতে যখন ঢোকা হয় তখন যেই ভয়েসটা দেয় আর গেট বন্ধ হয়ে যাওয়ার পর যেই ভয়েসটা দেয় ওটা এরকম। This train is bound for Motijheel. Next station is Agargaon. The doors will be opened at the left. Thank you. অনেকেই জানেন আমি আগেও করেছি যে কাবিলা, তো ওনাকে আমার ভালো লাগে, উনি তো কমেডিয়ান। তো ওনার মানে উনি অনেকটা এভাবে বলে যে ও মনু দেখছো তোমারে কিন্তু কেনুয়া দিয়ে একেবারে সরাইলাম। আচ্ছা, বলিউডের করা হয়েছে, অনন্যা পান্ডেরটা আমি চেষ্টা করেছি। উনি অনেকটা এভাবে বলেন যে Oh my God, you know, I can literally uh, touch my tongue to my nose. You can see like this. So it's like so perfect, you know. I've tried so many times, but I've also told Sohana that, look, Sohana, what I can do. So Sohana always like agreed with me. So that's like it.